কালনা দুই নম্বর ব্লকের তালতলা এলাকাতে শিশিরবাবুর পরিবারে আলোর অভাব। শিশির দাসের পরিবারে রয়েছে দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান, আর তার স্ত্রী শিশির দাস এবং শিশির দাসের স্ত্রী এবং আড়াই বছরের ছেলে, এছাড়াও রয়েছে সাড়ে চার বছরের মেয়ে। চোখে দেখতে পায় না, তবে ডাক্তার বলেছে তার সাড়ে চার বছরের মেয়ের চোখ অপারেশন করলে চোখে দেখতে পাবে, কিন্তু তার জন্য দরকার পঞ্চাশ হাজার টাকা। সেই টাকা জোগাড় করা কোনো মতেই সম্ভব হচ্ছে না শিশির বাবুর পক্ষে। শিশিরবাবু চোখে দেখতে পায় না, সেই কারণে ভালো রোজগার করতে পারেন না। ট্রেনে গান গেয়ে ভিক্ষা করে সংসার চালান কোনো মতে। কোনো সময় বাচ্চাদের মুখে পরিমাণ মতো খাবার তুলে দিতে পারেন না, ছোট ছোট বাচ্চাদের বেবি ফুড দিতে পারেন না, কোনো প্রোটিন খাবার দিতে পারেন না। ভিক্ষা করে একটু বেশি রোজগার হলে সপ্তাহে একদিন মাছ জোটে, বাকি দিনগুলো মোটা চালের ভাত আর আলু সিদ্ধ খেয়ে দিন চলে যায়। নিজস্ব বাসস্থান বলতে কিছু নেই। রেলের জায়গায় কোনো রকমে একটা টিনের ছোট্ট ঘরে রয়েছে তাঁরা। অনেক কষ্টে ভিক্ষে করে এবং কিছু মানুষের সাহায্যে তার মেয়ের একটি চোখের অপারেশন হলো, আরেকটি চোখ অপারেশনের জন্য অর্থ এখনও সে জোগাড় করতে পারেনি। শিশিরবাবু নিজে কোনোদিন পৃথিবীর আলো দেখতে পায়নি বলে সে এখন কষ্ট পাচ্ছে। সেই কষ্ট যেন তার সন্তানেরা না পায় সেই জন্যই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু আছে, ভোটের সময় ভোট দেয়, কিন্তু কোনো রাজনৈতিক দল শিশিরবাবুর বাড়িতে এসে একেবারের জন্য জানতে চায় না তার সংসার চলছে কিভাবে। হয়তো কোনো একদিন শিশিরবাবুর সংসারে হয়তো আলো চিরজীবনের মতো মুখ ফিরিয়ে নেবে। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
আমি এখন দাঁড়িয়ে আছি কালনা দু নম্বর ব্লকের জিউধারা তালতলায় শিশির দাসের বাড়িতে। শিশির দাসের পরিবারে চারজনই চোখে দেখতে পায় না, শিশির দাস এবং তার স্ত্রী এবং তার দু সন্তান। কিন্তু তার বড় মেয়ে চোখে দেখতে পায়। এক সন্তানের চোখ অপারেশন করেছে বেশ কয়েক মাস আগে, তাও চেয়ে চিনতে। পরিবারে দিন আনে দিন খাওয়া পরিবার। শিশির দাস ট্রেনে গান করে, সেখান থেকে যা উপার্জন হয় সেই টাকা দিয়ে শিশির দাসের পরিবারে রান্না হয়। কোনোদিন শাক ভাত খেয়ে বেঁচে থাকে বা কোনোদিন ফ্যান ভাত খেয়ে আলু সিদ্ধ খেয়ে বেঁচে থাকে। এই পরিস্থিতিতে তার একটি মেয়ের একটি চোখ অপারেশন করেছে অনেক মানুষের সাহায্য নিয়ে এবং চেয়ে চিনতে। এখন শিশির দাসের কপালে চিন্তার ভাঁজ, সে সেই মেয়েরই আরেকটি চোখ কি করে অপারেশন করবে, কারণ তার জন্য লাগবে পঞ্চাশ হাজার টাকা। যে কিনা চেয়ে চিনতে খাবার খায়, ট্রেনে গান করে ভিক্ষে করে সে রোজগার করে, তার কাছে পঞ্চাশ হাজার টাকা অনেকটাই। তাই আমরা ক্রাইম প্রেস বেঙ্গলের মাধ্যমে শিশির দাসের এই খবরটি সম্প্রচার করছি এবং মানুষের কাছে সাহায্যের জন্য আবেদন করছি। সাধারণ মানুষ আপনারা সবাই এগিয়ে আসুন, শিশির দাসের পরিবারের পাশে দাঁড়ান। হয়তো যেই মেয়েটি চোখে দেখতে পায় না, সে হয়তো আপনাদের সাহায্যের টাকায় সে চোখেও দেখতে পাবে, দৃষ্টি ফিরে পাবে এবং প্রকৃতিকে দেখতে পাবে। কালনা থেকে Rita Bhattacharya, crime press Bengal.
আপনারা পরিবারে কজন চোখে দেখতে পান না এবং এখন কি সমস্যায় ভুগছেন?
আমরা পরিবারে চারজন দেখতে পাই না, একজন একটা ছেলে, একটা মেয়ে, আর আমার বড় মেয়ে ভালো দেখতে পায়, উনি এখন স্কুলে গেছে।
হুম।
আর আমরা দুই স্বামী স্ত্রী দেখতে পাই না।
আচ্ছা, তো এটা কি ছোট থেকে?
ছোটো, হ্যাঁ,
এখন কি সমস্যার মধ্যে রয়েছে?
এখন একটা চোখের অপারেশন করিয়েছি, আর একটা চোখে করাতে হবে।
হুম।
অপারেশন করাতে এখন মোটামুটি একটা খরচা আছে। তারপরে আবার ছেলেও আছে আমার একটা, ওকেও করাতে হবে। আমাদের জমানায় ডাক্তার সেরকম একটা ছিল না, জানি না। আমার মা বাবা হচ্ছে মানে কি বলবো, মাথার সমস্যা ছিল, অত খোঁজ খবর রাখে না।
আচ্ছা,
এবার যেহেতু আমি খোঁজ খবর পেয়েছি, তা আমার মেয়েটার একটা চোখ করিয়েছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা ভাবনা নিয়েছি যে ছেলেটাকেও আর একটা চোখে করাবো, ছেলেটাকেও করাবো, প্লাস এরও একটা চোখে বাকি আছে। তা টাকা পয়সা এখন মোটামুটি যা অনেক টাকা পয়সা এখন দরকার আছে। এখন দেখা যাক কতদূর কী হয়, কতদূর কী করা যায়।
এখনো কত টাকার প্রয়োজন আপনার?
এখন তো খরচা তো একটা আনুমানিক একটু বললে আমরা ভাবি এক, কিন্তু হয়ে যায় আর এক, এই খরচা সেই খরচা, তাও পঞ্চাশ হাজার টাকা হবে।
এখন আপনার রোজগার বলতে কি আছে?
রোজগার ওই আমার ওই ট্রেনে যাই, গান বাজনা করি, ওই যা হয় তাই,
সংসার চলে ওতে?
কোনো রকম কোনো রকম চলে। এবার এই ট্রেনে গান গেয়ে সংসার চালিয়ে এ বাচ্চাটাকে ট্রিটমেন্ট করবার মতো সেই মানে সেরকম অর্থ আমাদের কাছে নেই এই মুহূর্তে। তা সেই জায়গায় খাওয়া দাওয়ায় কোনো দিন ওই ডাল ভাত, ফ্যান ভাত, নুন ভাত, ওই যা জোটে তাই, আলু সেদ্ধ।
খাওয়া দাওয়া ঠিকঠাক? বিপিএল এর নাম আছে তো?
না না না, আমাদের এমনি রেশন কার্ড আছে নর্মাল, যেটা পাঁচ কেজি চাল দেয় ওটাই আছে।
বিপিএল নেই?
না।
কী নাম আপনার?
আমার নাম শিশির দাস।
বলছি কি সমস্যার মধ্যে রয়েছেন এখন আপনারা?
আমরা সমস্যার মধ্যে রয়েছি। আমার মেয়ে দেখতে পায় না, আর আমার স্বামী যে ট্রেনে যে গান করে সেটা খুব একটা বেশি হয় না, আর ঠিকমতো আমরা খাবার দাবার খাওয়াতে পারি না। আর পয়সা কড়ির জন্য তো আর একটা চোখ করবো, সেটাও মানে গুছাতে পারছি না।
আপনারা কজন চোখে দেখতে পান না?
আমরা চারজন, দুটো বাচ্চা আর আমরা দুজনেই।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন ভাবছি মেয়েটার একটা চোখ অপারেশন করবো, এখন পয়সা তো হচ্ছে না তেমন।
মানে একটা অপারেশন করে ঠিক দেখতে পাচ্ছে এখন একটু?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, কিন্তু আর একটা চোখ না হলে কিছু সমস্যাটা আমি বুঝতে পারছি না। আমি একটা চোখ হবে তারপরে বুঝবো।
কী নাম আপনার?
আমার নাম প্রতিমা দাস।
তাহলে আপনারা রান্না বান্না খাওয়া দাওয়া কী করেন সারাদিন?
ওই রান্না বান্না করি, আলু আলু সিদ্ধ, কখনো একটু শাক আসে, শাকগুলো মাসি আসে, ওনার কাছে একটু শাক নিই, ওই যে রান্না করি,
এই চেয়েছি ওই ডাল ফাল।
ওগুলোই করি।
প্রোটিন খাবার দিতে পারছেন বাচ্চাদের?
না, গান তো খুব একটা হয় না, গাড়িতে যায়।
সোনা ও রূপার।